উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত মেডিকেল কলেজের নতুন অধ্যক্ষ সুহৃতা পাল কাজে যোগ দিয়েছেন এদিকে কাজে যোগ দেওয়ার পর শনিবার তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে হাসপাতাল চত্বরে হাজির হয় বারাসতের নাগরিক সমাজ গো ব্যাক সুহৃতা পাল পোস্টার নিয়ে তারা বিক্ষোভ দেখান হাসপাতাল চত্বরের মধ্যে ঢুকে বারাসত হাসপাতালের ভেতরে ঢুকলে পুলিশ তাদেরকে আটকে দেয় হাসপাতালের ভেতরে বিক্ষোভ প্রদর্শন করতে বাধা দেয় তাদের প্রশ্ন পেয়ে যাচ্ছে এই যে অভিযোগ এসেছিল এর মূল মাথা হিসেবে ধরে নেওয়া আছে এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী গোটা বারাসাতবাসী যাই এই চুরিদার পাল যেখানে কোথাও জায়গা পাইনি আর জিগর থেকে অভিতিত সেই জঞ্জাল কেন বারাসাতে এলো আমাদের একটাই প্রশ্ন গোভেক চুড়িদার পাল এখানে চুরিত পালকে আসতে দেওয়া যাবে না আমার এখানে এই ট্রিটমেন্টের জন্য তারপর সবাই সবার কাছ থেকে জানতে পারি আমাদের সাথে একজন ডাক্তার বাবু রয়েছে উনি বলেছেন কালকে সুরিতা পাল জয়েন করেই প্রথমেই হুমকি দিয়েছেন যে ফার্স্ট ইয়ারে যারা আছে একবার আর ডাক্তার আমি সামনে ডাকবো প্লিজ আসুন একটু ডাক্তার সামনে ডাকবো যে আপনি বলুন মানে আমি আমি বারাসাতেরই ছেলে আমি এখানকার লোক আমি বারাসাত হসপিটালটাকে আমি প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে যখন শুরু হয়েছে তখন থেকেই জানি আমি এই হসপিটালের ভিতর থেকে বা পড়াশোনার ভিতরে দিয়ে রাস্তা দিয়ে টিউশন থেকে শুরু করে সব কিছু করেছি আমাদের এখানকার সাংসদ বারাসাত হসপিটালের একটা বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটাল ছিল সেটাকে মেডিকেল কলেজ করেছে এবং সব আপনি জানেন মেডিকেল কলেজ করার পরে এখানে অনেক চিকিৎসা পরিষেবা মানে মাননীয় সংসদের অনেক ভালো হয়েছে এবং সেই হসপিটালেরই এখন নতুন একজন প্রিন্সিপালকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে দেখুন আমরা যারা ডাক্তারে আমাদের অনেক কিছু পড়াশুনো করে এ করতে হয় এই যে প্রিন্সিপাল এখন যিনি এসছেন তিনি আগে আমাদের ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের স্বাস্থ্য ইউনিভার্সিটি এবং ভাইস চ্যান্সেলর থাকাকালীন বন টোকাটুকি বিভিন্নভাবে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তিনি দেখুন একটা ফ্যামিলির যিনি হেড হ্যাঁ তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন সেখান থেকে বাকি যারা বের হবে বা আপকামিং যারা আমার জুনিয়র যারা ডাক্তার থাকবে তারা কি তৈরি হবে তারাই তো সাধারণ মানুষকে মানে চিকিৎসা দেবে সেখান থেকেই যদি প্রথম থেকেই যদি তাদের মধ্যে এটাই হয় আমি পড়াশুনো করব না আমি এ করবো না সেখান থেকে পাস করবো এবং সেটা যদি এইরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ তার প্রচ্ছন্ন মদত দেয় কারণ তিনি এটা প্রমাণিত আমাদের মাননীয় গভর্নর হ্যাঁ না আমি তার প্রতিবাদে আমি এখানে আমি এসেছিলাম আমার আমার হসপিটালে এখানে তারপরে দেখলাম এনারা সবাই আন্দোলন করছে এখানকার চিকিৎসক আমি এখানকার আমি বারাসাতের এই বাসিন্দা এবং আমি চিকিৎসক আমি নিজেও একজন চিকিৎসক আমি এখান থেকেই আমি করেছি এই হসপিটাল থেকে আমি অন্য হসপিটাল থেকে পড়াশোনা করেছি কিন্তু আমি এইখান থেকেই সব কিছু দেখছি এইভাবে আপনারা কি আজকে প্রতিবাদ জানাতে এসেছিলেন

জানতে পারি ডাক্তারবাবু থেকে এবং অন্যদের থেকে যে সুরিতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোনো স্টুডেন্টদেরকে এখানে রাখা যাবে না হোস্টেল খালি করে দাও উনি এসেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোড়া বারাসাতবাসীর পক্ষ থেকে যে সুরিতা পালকে এখানে রাখা যাবে না আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত যাবো আপনার নাম সৌমিরাজু চলো